রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। যার জন্য যতটুকু রিজিক লেখা আছে সে তা কোনো না কোনোভাবে পাবেই। কেউ আপনার রিজিক কেড়ে নিতে পারবে না। অনেক সময় আমরা শুধু টাকাকেই রিজিক ভাবি, কিন্তু ভোরের যে শান্ত বাতাস, নিজের ঘরে নিরাপদে থাকা, একটু ভালোবাসা, এগুলোও এক ধরনের রিজিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমিও অনেক অনেক বেশি ভালো আছি। অনেক দিন অসুস্থ ছিলাম, বাইরে অনেক দিন হয় বের হওয়া হয় না, তো এখন মোটামুটি সুস্থ। আর আমার মেয়েটারও হচ্ছে পরীক্ষা, এর মধ্যে অনেক বেশি ব্যস্তও ছিলাম। বাবুটা অনেক দিন থেকে বলতেছিল যে একটু ডোরি ফিশ খাবে, তো আমরা কোনোভাবে খাওয়াতে পারছিলাম না, কারণ হচ্ছে একদিকে যাওয়া হয় না, অপরদিকে অসুস্থতা, আবার দেখা গেছে ওর এক্সাম। তো সব মিলিয়ে অনেক দিন ধরে হচ্ছে বের হওয়া হচ্ছে না, আর ওকেও খাওয়ানো হচ্ছে না। তাই আজকে ভাবলাম যেহেতু এক্সাম অফ আছে, তো ওর পড়তেও ভালো লাগছে না, তার জন্য আমরা চলে গিয়েছিলাম আমাদের এই পাশেই হচ্ছে নেভাল পয়েন্টে। সেখানে আমরা হচ্ছে সি ফুড খেতে, আর এখানে অনেক ভালো ভালো হচ্ছে খাবার পাওয়া যায় খুব অল্প টাকায়। তো আমরা এখানেই আসি যখন হচ্ছে সি ফুড খেতে ইচ্ছা হয়। এখন আসি রিজিকে। কখনো রিজিক কমে যায়, আমরা ভাবি দুনিয়া শেষ। আসলে এটা পরীক্ষা, আমরা ধৈর্য রাখি কিনা, নীরবে চেষ্টা চালিয়ে যাই কিনা। কিন্তু আমরা এটা কখনো ভাবিও না যে এই দুনিয়াতে মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলা কখনো তার সব ইচ্ছাকে পূর্ণ করে না। কারণ যখন কোনো মুমিন বান্দা এই দুনিয়াতে কোনো ইচ্ছাকে পূর্ণ করতে চান, তখন সেই ইচ্ছাটাকে আল্লাহ তাআলা অনেক দূরে সরায় রাখেন, বলেন যে তার কতটুকু ধৈর্য আছে সেটা দেখার জন্য। কারণ এই মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলা আখিরাতে রেখেছেন তার জন্য উত্তম পুরস্কার।